জন্য আরেকটি সংগ্রামী মুহূর্ত আসে, ওই ভণ্ডগুলো, প্রতারকগুলো, গিরগিটিগুলো আপনার বিপক্ষে দাঁড়িয়ে আবার অন্য কোনো একটি দলকে সাহায্য করবে, আপনার বিপক্ষে গুলি ছুড়বে। এই মিরপুরে ওই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ক্যাডাররা, সন্ত্রাসীরা আওয়ামী লীগ থেকে পাঠানো অবৈধ অস্ত্র দিয়ে আপনাদের উপর গুলি চালিয়েছিল কিনা? তাহলে এই অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে সামনের যে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার যতদিন না আসছে ততদিন ফ্যাসিস্টের দোসর যারা ছিল তারা বিভিন্ন রূপে পরিবর্তিত হয়ে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে আপনাদের মাঝে আসবে, আপনাদেরকে বিভাজিত করবে, আপনাদেরকে মুখোমুখি দাঁড় করাবে, আপনাদের মধ্যে বিভিন্ন স্বার্থের লোভ তৈরি করবে এবং সবশেষে আপনাদেরকে এক দলের সাথে আরেক দল তৈরি করে সংঘর্ষ বাঁধিয়ে দিয়ে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করবে, আর সামগ্রিক যে ফায়দাটি সেটি তারা লুট করবে। সেই জায়গায় আপনারা প্রত্যেকে আপনাদের জায়গা থেকে সচেতন থাকবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনাকে যদি টাকার লোভ দেখানো হয়, গতকালকের যে সালমান এফ রহমান সহ, ওই পলক সহ, ওই আইনমন্ত্রী সহ যারা একসাথে হাতে হাত করা পরে ওই কোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল বিগত 16 বছর ধরে এই দেশের মানুষকে লুটপাট করার জন্য, অত্যাচার করার জন্য, তাদের চিত্রটা মাথায় রাখবেন। ওই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এসব লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার কোনো মূল্য নেই যদি আপনার ওই সম্মানটুকু না থাকে। যদি আপনাকে বলা হয় আপনি ঘুষ খান, আপনি সুদ খান, আপনি জনগণের টাকা মেরে খান, এবং আপনার পরিবার, আপনার সন্তান কিংবা আপনার যারা কাছের মানুষ তারা সব সময় আপনার এই জিনিসটির জন্য লজ্জিত হবে। সেই জায়গা থেকে আপনাদেরকে যারা বিভিন্ন স্বার্থে নিজেদের কাছে টিস্যুর মতো ব্যবহার করার চেষ্টা করছে বা ভবিষ্যতে করবে, তাদের থেকে সাবধান থাকবেন। একটা জিনিস শুধু মনে রাখবেন, যদি এই ছোটোখাটো লোভ যেগুলো রয়েছে, ছোটোখাটো স্বার্থ যেগুলো রয়েছে, সেগুলোকে উপেক্ষা করে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে আগাতে না পারেন, তাহলে ছাত্র জনতার যে স্পিরিট, সেই স্পিরিট কোনোদিন এই বাংলাদেশে বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। কিন্তু আমরা বিশ্বাস করি মিরপুরে এখন আমরা অনেকে আসলে আমাদের ছোট ছোট মনোমালিন্য, বিভাজন, ছোট ছোট কিছু ভুল বুঝাবুঝির কারণে আমরা শুধু মিরপুরে না, পুরো বাংলাদেশে যারা এক স্পিরিট নিয়ে ওই 24-এর অভ্যুত্থান ঘটিয়েছি, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, সেই স্পিরিট থেকে কোনো না কোনোভাবে হয়তো আমরা কিছুটা দূরে সরে যাচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারবো এবং সেই ঐক্যবদ্ধ যে যাত্রা, যে ঐক্যবদ্ধ হওয়ার যে বিজয় নিশান, যেই নিশান মিরপুরের এই মেট্রো রেলের মাথায় আমার মিরপুরের কয়েকজন যোদ্ধা ভাই উড়িয়েছিল, সেই নিশান আগামীর বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধভাবে উড়াবো এবং সেই যাত্রার অন্যতম সৈনিক হোক আমার এই বীরের মিরপুর। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, হয় রাজপথে না হয় বিজয়ে।